এশার নামাজ পর এই আমলটি করে আপনি ঘুমিয়ে যান, সারা রাত ফেরেশতা আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে এবং আপনার চেহারায় আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা আপনার চেহারাকে নূরান্বিত করে দিবেন। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে, দেখবেন একটু যদি কম ফর্সা হয় সেক্ষেত্রে তারা চিন্তা করে যে না, এটা কেমন হচ্ছে, চেহারা কিভাবে উজ্জ্বলতা বাড়ানো যায়। আবার অনেকে রয়েছে অনেক ফর্সা মানুষ, কিন্তু চেহারার মধ্যে নূর থাকে না। নূর একটা ভিন্ন জিনিস, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। যার চেহারায় নূর রয়েছে সে যদি কালো বর্ণেরও হয়ে থাকে তবুও তার চেহারাটাকে দেখতে অনেক বেশি ভালো লাগে। এই নূরটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া দান। এই আমলটির ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে আমলটি বিশ্বনবী রেগুলার করতেন এশার নামাজের পরে, এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন এই আমলের ব্যাপারে। সহিহ ইবনে হিব্বানে এই হাদিসটি এসেছে, সহিহ ইবনে হিব্বানে 328 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি ঘুমানোর আগে ওযু করে সুন্দরভাবে ঘুমাতে যায়, এরপরে যদি ওই ব্যক্তি ঘুমিয়ে যায়, ঘুমানোর পর তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে দেয়। সারা রাত ওই ফেরেশতা ওই ব্যক্তির শিয়রের কাছে দাঁড়িয়ে থাকে। যখনই ওই ব্যক্তি একটু ঘুমের মধ্যে নড়াচড়া করে তখনই ওই ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদি, হে আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন, কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে। আবার যখন ওই বান্দা আবার কিছুক্ষণ পর আবার একটু নড়াচড়া করে, আবার ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদিক, হে আল্লাহ এই বান্দাকে আপনি ক্ষমা করে দেন, কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে। সারা রাত যতবার এইভাবে আপনি নড়াচড়া করেন ততবার ফেরেশতা আপনার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, সারা রাত ফেরেশতা আপনার কাছে দাঁড়িয়ে থাকে আপনার দোয়া করার জন্য। এবং বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করছে, রাতের বেলায় যদি কেউ ওযু করে ঘুমাতে যায় তাহলে এমনি বাহিরে চলাচল করার কারণে চেহারার উপর যে বিভিন্ন রকমের জার্ম এসে জমা হয় এগুলো পরিষ্কার হয়ে যায়, এবং ওযু করে ঘুমাতে যাওয়ার কারণে চেহারার যে কোষগুলো রয়েছে, ত্বকের যে কোষগুলো রয়েছে, এই কোষগুলো পানি পাওয়ার কারণে এরপরেই ঘুমিয়ে যাওয়ার কারণে এই চেহারা অনেক বেশি উজ্জ্বল হয়। এই চেহারার উপর অনেক ধরনের খারাপ জিনিস থেকে, অনেক বরণ থেকে শুরু করে যত খারাপ জিনিস হয়ে থাকে, এই ধরনের বাজে জিনিস যেগুলা চেহারা নষ্ট করে দেয়, এরকম জিনিস থেকে এই সব কিছু থেকে প্রোটেক্ট করে এই ওযু। সুতরাং ওযু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এবং ablution is the key to prayer, নামাজের চাবি বলা হয় এই ওযুকে। ওযু এত গুরুত্বপূর্ণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বান্দা যখন ওযু করে, ওযুর পানি যখন ঝরে পড়ে, এই ওযুর পানির সাথে বান্দার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ঝরিয়ে দেয়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কিয়ামতের এই কঠিন ময়দানে লক্ষ কোটি উম্মতের মধ্যে আমার উম্মতকে আমি কিভাবে বাছাই করব তোমরা জানো নাকি? সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কেমনে বাছাই করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গুররা মুআজ্জিলিন, চিত্রা ঘোড়া তোমরা দেখেছো নাকি? হাজার হাজার ঘোড়ার মধ্যে যেই ঘোড়ার কপালগুলো চিকচিক করতে থাকে এমন ঘোড়া দেখেছো নাকি? সাহাবা একরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের এই কঠিন ময়দানে আমার উম্মতের অজুর জায়গাগুলো, আমার উম্মতের নামাজের জায়গাগুলো এইভাবে চিকচিক করতে থাকবে। এটা দেখে আমি বুঝে নেব এগুলো হচ্ছে আমার উম্মত। এটা দেখেই আল্লাহর হাবিব চিনে নেবেন এরাই হচ্ছে আমার উম্মত। এই অজুর জায়গাগুলো কিয়ামতের ময়দানে জ্বলজ্বল করতে থাকবে। সুতরাং ঘুমাতে যখন আমরা যাব, এটা খুব সিম্পল একটা আমল। আমরা যদি রাতের বেলায় আমরা এশার নামাজের পর যে অজু যদি থাকে, এই অবস্থায় যদি ঘুমাতে যাই তাহলে তো হলোই, আর যদি অজু ভেঙে যায় তাহলে আমরা যদি অজু করে এরপরে ঘুমাতে যাই তাহলে এই ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করে দিবেন।